ধর্মের কথা যারা প্রচার করেন তাদের খুব সাবধান হওয়া দরকার দিয়ে যেটা আপনি বের করেছেন সেটা যদি নবীন না হয় তাহলে আপনার কি হবে আমি আপনার ব্রাহ্মণবাড়িয়া কসবার আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়েদেনা মাওলানা নবিয়ানা মোহাম্মদ এটা বন্ধ করতে আসেনি আমি আপনাকে বলতে এসেছি এটা যদি নবীর না হয় তাহলে আপনার কি হবে এইটুকু আপনাকে বলতে এসেছি আপনি মানলেন কি আর না মানলেন কি মানুষই তো জাহান নামে যাবে না গরু ছাগল যাবে মানুষই তো জান্নাতে যাবে না গরু ছাগল যাবে গরু ছাগল যাবে না মানুষই যাবে মানুষের জন্য জাহান রেডি মানুষের জন্য জান্নাত রেডি তা আপনি এবাদত করে জাহান নামে যেতে চাচ্ছেন জান্নাত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি অপমান করলে জাহান তো হবে জান্নাত তো হবে না এবাদত কম করে জান্নাত হবে জান্নাতে যায়নি তার আগে ঘোষণা জান্নাত একটা লোক এসে বলছে যে দুল্লনি আল আমালিন এই যে আমিল তো দাখাল তুই জান্নাতা আমাকে একটা আমলের কথা বলে আমি যদি আমলটা করতে পারি তাহলে জান্নাতে চলে যাব তখন আল্লাহ রাসূল বলছেন যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো ফরজ সিয়াম আদায় করো যাকাত দাও হজ করো এরকম কয়েকটা কথা বলতে লোকটা এবার চলে যাচ্ছে আর বলছে বল আল্লাহর কসুম লাজ হাজাম কসুমিন আল্লাহর কসুম আমি এর কম করবো না এর বেশিও করব না আল্লাহর কসম এর কম করবো না এর বেশিও করব না জানেন কি ও জোহরের ছয় রেখা সোনাত পড়বে না ও ফজরের দুই রেখা সোনাত পড়বে না বলছে আল্লাহর কসম আমি এর কম করবো না বেশিও করবো না তাহার পড়বে না তখন আল্লাহ রসুল বলছেন মানসের রঙাইমজোরা এর জন্ম হালিয়াম জোরে লাহা যা শোনো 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 কেউ যদি জান্নাতী দেখতে চাও এই দেখো এই লোকটা জান্নাতী এ লোকটা জান্নাতী হাদিস বোখারি মুসলিম রাসূল সাল্লাল্লাহ হালিসাল্লামের সোন্নপকে মেনে চললে ফলাফল সহজ রসুল সাল্লা সাল্লামের সোন্নতকে মেনে না চললে ফলাফল ভয়াবহ পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো দুই মনি ইসরালের কাহিনী বলো তিন কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম। এখন মুক্তিদুল মোমেনিনের বইয়ের প্রথম দিকে আছে কে যদি একত্ব নামাজ কাজা করে তাহলে আসি হবে জাহান্নামে থাকতে হবে এইবার ও যদি এখন রাসুলের কথা না হয় তাহলে ধর্ম তো সহজ নয় আপনি যেভাবে মনে করেছেন সেভাবে নয় ধর্ম একজন মানুষের নামে চলে একজন মানুষের কথাতে চলে যার নাম মোহাম্মদ সাল্লি সাল্লাম পৃথিবীর কোন মানুষ দিয়ে চলে না ধর্ম আব্দুর রাজাক সাহেব মধ্যের বাক্যটা যে বললেন বাণী ইসরায়েলের কাহিনী ওখান থেকে আমাদের একটু বলেন তো বানি ইসরায়েলের কাহিনী বলতে কি একটু দেখেন তাহলে বাণী ইসরায়েলের কাহিনী বলতে কি কি যেমন হাজার হাজার বছর পূর্বের কোন কাহিনী যেটা আমাদের উপকারে আসবে তার নাম বানি ইসরায়েলের কাহিনী অবশ্যই তা সত্য হতে হবে মিথ্যে যদি হয় তাহলে আবার হুজুর জাহান নামে গেছে তো সত্য কাহিনী কি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাম ইয়াতাকাল্লাম ফিল মাহাদি ইল্লা তালাসা পৃথিবীতে মাত্র তিনজন দুধের বাচ্চা মায়ের কোলে কথা বলেছে দুধ খেতে খেতে শিশু বাচ্চা মায়ের কোলে কথা বলেছে এক এক নম্বর হলো নিশাল ইসলাম দুধের বাচ্চা মানুষ সমাজে নিয়ে এসেছে মারিয়াম জনগণ দেখে বলছে ছি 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 এর বাপ কত ভালো মানুষের মা কত ভালো মানুষের জেনার সন্তান নিয়ে এসেছে কার সাথে ধরা পড়ে সে সন্তান নিয়েছে যে অবৈধ সন্তান নিয়েছে ছি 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 এর ভাব কত ভালো মানুষ এর মা কত ভালো মানুষ উনি নিজেও বলছিলেন যে আমি সন্তান জাতিকে কি দিয়ে বোঝাবো নাসিয়া মানসিয়া আমি যদি মিটে যেতাম সমাজ থেকে কেউ জানতো না যে পৃথিবীতে মারিয়াম আছে আমি যদি এরকম হয়ে যেতাম তাহলে কত ভালো হতো আমি জাতিকে কি দিয়ে বুঝাবো যে এটা আমার সন্তান আমার যে স্বামী নাই যখন জিব্রাইল বললেন যে আপনার একটা সন্তানের খবর দিতে এসেছি তখন মারিয়াম বললেন আমরা নি বললাম আমার সন্তান কি করে হতে পারে লাম ইয়ামসাসনি বাশারুন আলামাকু বাগিয়া আমার বিবাহ হয়নি আমি ব্যভিচার নিয় নই আমার সন্তান কি করে হতে পারে আমার বিবাহ হয়নি আমি ব্যভিচার নই আমার সন্তান কি করে হতে পারে তখন আগন্তক জিব্রাইল বলছেন এখন রব্যকালে হাইয়েন আরে তোমার প্রতিপালক বলছে যে এটা আমার কাছে একেবারেই সহজ আমি তো বাপা ছাড়াই নয় আদমকে তৈরি করেছি আর ঈশাকে করেছি বাপ ছাড়া মাকে দিয়ে এটা আমার কাছে কোনো ব্যাপার নয় আমি বললেই হয়ে যায় কোন এখন হ হয়ে যায় এটা আপনার প্রতিপালক বলছে তো সন্তান হয়ে গেল এখন জাতিকে বুঝাবে কি দিয়ে বুঝাতে পারে না এখন সব জাতিকে ইশারা করছে এদিকে বাচ্চাটাকে কথা বলে তখন বাচ্চা বলছি ইমনি আব্দুল্লাহ আল্লাহ নাবি আমি হচ্ছে আল্লাহর বান্দা আমি হচ্ছে নবী দুধের বাচ্চা কথা বলছে দুই বা কেন রাজি বানি ইসরায়েল ইকোনোলহ জোরাই আজ থেকে হাজার হাজার বছর পূর্বে একটা লোক ছিল যার নাম ছিল সে তার ঘরে করছিল তখন তার মা চলে আথু তার মা তার মা তাকে ডাকলো তখন সে মনে মনে বলতে লাগলো ও জীবাউসি এখন আমি আমার মায়ের ডাকে সাড়া দিব না সলা তাদাই করবো আমি আমার মায়ের ডাকে সাড়া দিবো না সলা তাদাই করবো এরকম একটু বলতে বলতে দেরি হয়ে গেছে তখন তার মা বলছে আল্লাহ আল্লাহ তুমি আমার এই ছেলের মরণ দিও না মহিলার মুখ দেখা পর্যন্ত আল্লাহ এই ছেলে যেন না মরে কোন একটা বদ মহিলার সাথে দুর্ঘটনা না হয়ে মা বলে চলে গেলে একটু মার মন খারাপ যেতে না যেতেই তার একজন মহিলা এসে তাকে বলছে যে আপনি আমার সাথে জেনা করেন তিনি তখন মুখটা ঘুরে নিয়ে বলছেন চি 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 তুমি বলো তুমি আমার সাথে জেনার কথা বলো মানে তখন মহিলা এক রাখালের কাছে আসলো ফাম কানা তুহু মহিলা রাখালকে চেপে ধরলো তার সাথে অন্যায় করলো ফওয়ালাদ গোলামান তার সাথে জেনায় করে একটা সন্তান জন্ম দিল সন্তান যখন জন্ম নিল তখন মহিলা বলল যে হু আমি জোরায় এই বাচ্চাটা হলো জোরায় যে জনগণ গির্জা ঘরের পাশে আসলো তার গির্জা ঘরকে ভেঙে একবারে ধোলা ধুলা খান খান করে দিল ওয়ান হো তারা তাকে গির্জা ঘর থেকে টেনে হেঁচড়ে রাস্তা নামিয়ে দিল অসভ্য তারা তাকে অকথ্য ভাষায় গালি দিতে লাগলো যার যা মনে লাগে হ্যাঁ বেটা তুমি গির্জা ঘরে এবাদত করো আর যে না করো যা সন্তান হলো এইটা সবাই স্বাভাবিকভাবে ভাবে করবে যা হওয়ার তাই হলো ফাকাম জোরাইজ দাঁড়ালেন ফতাওয়াজ্জা

শোনেন জোরাইজ আপনার গির্জা ঘর আমরা স্বর্ণ দিয়ে বানিয়ে দেব তখন জোরাইজ বললেন স্বর্ণ দিয়ে বানাতে হবে না মাটি দিয়ে বানাতে হবে ছিল যাহাই তাহাই করিতে হইবে হাদিস মুসলিম এরলাম বানী ইসরায়েলের কাহিনী একটু বাইরে তো যারা একটু হইচই করছে তাদের একটু হইচই বন্ধ করো তো যারা দায়িত্ব পালন করছো যারা আশেপাশে হইচই করছে তাদেরকে দূরে বিদায় করে দাও যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করছি কথা লেনদেন ক্রয় বিক্রয় বন্ধ করুন এর নাম মানি কাহিনী এই হাদিসে আমাদের বোঝার কি আছে এই হাদিসে আমাদের বোঝার আছে জীবনে কোনোদিন ছেলে মেয়ের জন্য বদ্ধ করবেন না ছেলে মেয়ে যদি আপনাকে মারে আপনাকে গালি দেয় আপনার হাত পা ভেঙে দেয় তবু আপনি আল্লাহকে বলবেন না আল্লাহ তুমি এই ছেলেকে ধ্বংস করো ছেলেকে বলবেন না তোকে ত্যাজ্য পুত্র করলাম তোকে ত্যাজ্য পুত্র করলাম তুই বাড়ি থেকে বের হয়ে যা তোকে জমি দিব না এই করব না সেই করব না কিছু বলবেন না তারা হল করে অজু করে ভিতরে ঢুকে ধীরে কাল সলা আদায় করে আল্লাহকে বলেন আমাকে ছেলে ফিরিয়ে দাও আমি তো এই ছেলে চাইনি আমি অনেক কষ্ট করে ছেলে মানুষ করেছি তুমি আমাকে ছেলেকে ফিরিয়ে দাও কান্নাকাটি করে চোখের পানি ঝরিয়ে বলে একটু পা ধরে ক্ষমা নিবে বেরবে দিয়ে বলবে আব্বা আমার ভুল হয়েছে জীবনে আপনার সাথে আচরণ করবো না কথা মনে হয় বুঝাতে পারলাম না জীবনে কোনো দিন পরস্পর সবকে বলে দিবেন মেয়ের জন্য বদ্ধ করবেন না এক নম্বর শিক্ষা এখানে